হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? তো আশা করছি সবাই ভালোই আছো। চলো দেখি আজকের ব্লগে কি হচ্ছে, মা কি করছে রান্নাঘরে, চলো দেখা যাক। চলে এসেছি রান্নাঘরে। কি গো মা, কি মিষ্টি মিষ্টি গন্ধ আসছে রান্নাঘরে? আমি তো সকাল থেকেই পাচ্ছি, কি ব্যাপার?
তোমার সকালবেলায় উঠে মিষ্টি মিষ্টি কি রান্নাঘরে মা কি রান্না করছে তাই নিয়ে তোমার সমস্যা নাকি?
হ্যাঁ, কি খাবো, কি পাওয়া যাবে?
সকালে উঠে কি খাবো সেইটা? তাই তো, ওই যে তুমি বলেছিলে না আমাকে যে মা নলেন গুড়ের আমাকে পায়েস করে দেবে, তাই সকালবেলায় উঠেই আমার মনে পড়লো।
হ্যাঁ।
তাই এই দেখো পায়েস, এই দেখো পায়েস করলাম।
ও মা,
আর এইদিকে
thank you thank you thank you মা।
তারপর আর একটাও দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও হাতটা একটু ধুয়ে নিই, ওটা পায়েস তো।
আর হ্যাঁ,
আর এই যে এই যে দুধ পুলি,
এই যে এটাও আমার প্রিয় দুধ পুলি।
সকালবেলায় উঠে আমি এইসব করতে লেগেছি বুঝলে।
দুটোই, এই যে এইটা এটা।
হ্যাঁ, কোনটা খাবে বলো? রুটিও করেছি, রুটিও করা হয়েছে।
হ্যাঁ, এই যে রুটির সাথে এটা।
হুম, ঠিক আছে তাই খাও। আর এই তো সকালবেলায় সকালবেলায় উঠে তোমাদের টিফিনে যে যা খাবে, রুটি পুলি পায়েস যার যা মনে হবে, কি মুড়ি, যা ইচ্ছা খাবে সকালবেলায় একদম।
আর হুম, তুমি কোনটা খাবে?
আমি আমি যেটা ইচ্ছা সেটা খেয়ে নেবো, যা পাবো তাই খাবো আমি, আমার খাওয়ার কোনো ব্যাপার নেই একদম।
আচ্ছা, তোমার তো সবজি কাটাও হয়ে গেছে, কি করলে দেখি?
হুম হুম, সবজি কাটা। এই দেখো ডাটা নিয়ে এসছে, আর ওই যে নতুন বড়ি দিলাম না, ওই বড়ি দিয়ে দেখো রসা করব।
হ্যাঁ, আচ্ছা, বড়ি দিয়ে।
হুম, নতুন হ্যাঁ নতুন বড়ি, ডাটা, বেগুন, আলু দিয়ে রসা খেতে যা লাগে না, দারুণ লাগে খেতে, খুবই টেস্ট হয়।
হুম, দারুণ লাগে।
আর এই যে ছেলে লাল বিট নিয়ে এসছে, লাল বিটের সঙ্গে মটরশুঁটি দিয়ে একটা ঘন্ট করব বড়ি ভাজা দিয়ে, একদম নতুন বড়ি ভাজা দিয়ে।
তারপরে হুম, আচ্ছা,
ছেলে বলছে মা কবে করবে কবে করবে, তাই করছে। আর এই যে মুগের ডাল ভেজে ছোলার শাক করব, ছোলার শাকের ঘন্ট হবে।
বাহ, এই যে এটা হলেই তো অর্ধেক ভাত শেষ, এত দারুণ লাগে।
হুম হুম। আর একটু রুটির জন্যে বাঁধাকপি করব।
হুম,
ওই তো হচ্ছে, এই যে আজকে এই হচ্ছে বাঁধাকপিটা বাদাম ভেজে করব।
এই যে, আচ্ছা, মানে এগুলো সবজি হয়েছে রেডি, তারপরে রান্না হয়ে যাবে।
হ্যাঁ, আর আজকে হ্যাঁ হ্যাঁ আর আজকে শনিবার তো, আর শনিবার সব নিরামিষ।
হুম, আজ তো নিরামিষ,
হ্যাঁ, তারপরে এখন চললো নিরামিষ, কাল সরস্বতী পুজো, পরশু দিনকে তাই চললো এখন ধরো পুরো।
ষষ্ঠী কন্টিনিউ হচ্ছে, ঠিকই আছে।
হুম হুম হুম। শীতল ষষ্ঠী আছে, শীতল ষষ্ঠীতে কত কি রান্না হবে আবার।
হ্যাঁ, আর এই যে এইদিকে আমার বেবির জন্য রেডি করা হয়ে গেছে।
এই যে ছেলে, হ্যাঁ হ্যাঁ বোতল ফোটানো হয়ে গেছে বেবির, এই যে এই যে বোতল ফুটিয়ে ফেললাম।
হুম, হুম, সবসময় যে ও বোতলে দুধ খায় তা না, ও ব্রেস্ট ফিডই করে।
হুম, হ্যাঁ সে
আর আমি পাম্প করে রাখি, তার জন্য বোতল ব্যবহার করা হয়, যাতে একটু শিখতে পারে মাঝে মাঝে ও বাইরে গেলে যাতে খেতে পারে, তার জন্য।
হুম, মাঝে মাঝে, হ্যাঁ হ্যাঁ, হুম, নাটা ঠিকই আছে।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি এবার খেয়ে নাও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, গুড মর্নিং।
হ্যাঁ,
যারা যারা আমাদের ভিডিওটা দেখবে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
টাটা।